বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একদম হোটেল স্টাইলে বুটের ডালের একটা রেসিপি শেয়ার করব। এই বুটের ডালের রেসিপির জন্য আমি এখানে বুটের ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম ডালকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা। আপনারা চাইলে এটা দুই ঘন্টা রাখতে পারেন, এক ঘন্টার পরও সিদ্ধ করে নেওয়া যায়। আমার আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার ধুয়ে নিলাম। যে ডেক্সিতে আমি সিদ্ধ করব ওইটার মধ্যে ডাইরেক্ট নিয়ে নিয়েছি ধুয়ে। এবার কতটুকু পানি দিয়ে আমি আগে সিদ্ধ করে নিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো চুলায় বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একদম গায়ে গায়ে পানি। বেশি অতিরিক্ত পানি দিয়ে একদম ডালটাকে নরম করা যাবে না, অতিরিক্ত নরম করা যাবে না। আমি এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিব। আরও অল্প করে পানি দিচ্ছি। এতটুকু পানিতে আমি বুটের ডালটা সিদ্ধ করে নিব। দিচ্ছি অল্প পরিমাণে লবণ। পরবর্তীতে আমি দেখে শুনে আরও লবণ অ্যাড করব। আর হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়াটা দিয়ে আর লবণটা দিয়ে আমি বুটের ডালটা সিদ্ধ করে নিব। খুবই মজার একটা রেসিপি হবে ইনশাল্লাহ। রুটি, পরোটা, লুচি বা ভাতের সাথে খেতে অসাধারণ হয়। এই তো চাপ দিলে ভেঙে যাচ্ছে। তারপরে আরও দুই মিনিট আমি রাখবো। এই তো আরও পাঁচ মিনিট আমি সিদ্ধ করে নিলাম। এরকম পানি থাকা অবস্থায় নিয়ে নিতে হবে। আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এবার সিদ্ধ করা বুটের ডাল থেকে আমি দুই চামচ বুটের ডাল একটু ব্লেন্ড করে নিব। এখনও গরম আছে, আমি ঠান্ডা করে নিয়ে তারপরে একটু ব্লেন্ড করে নিব। এবার বুটের ডাল রান্নার জন্য আমি একটি ডেকচি বসিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো তেল।
দিচ্ছি পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজগুলোকে একটু বেরেস্তার মতো করে নিলাম। এখান থেকে আমি অল্প পেঁয়াজ তুলে নিচ্ছি। দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ দিচ্ছি রসুন বাটা, অল্প করে পানি দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা একদম পোড়া পোড়া হয়ে যাবে, কালচে হয়ে যাবে, তিতা বের হয়ে হবে, সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। এবার আদা রসুনটা একটু কষিয়ে নিব। দিচ্ছি দুই তিন টুকরা দালচিনি, তিনটা এলাচ, একটা তেজপাতা টুকরো করে দিয়েছি, তিন চারটা দিয়েছি লং। গরম মশলাগুলো অ্যাড করে দিলাম, যেহেতু পরিমাণে কম আমি গরম মশলা দিয়েছি কম, অল্প করে। এই তো মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডাল, সিদ্ধ ডালটা দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব ব্লেন্ড করা বুটের ডালটা, যে দুই চামচ নিয়ে আমি ব্লেন্ড করেছি। এটা দিলে, ব্লেন্ড করে দিলে গ্রেভিটা একদম ঘন হবে। হোটেলের মধ্যে কিন্তু এই গ্রেভিটা কিন্তু অল্প পানি দিব, সেটা হচ্ছে এই তো ডাল ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে আবার বাড়িয়ে দিলাম। এই তো ঝোলটা হয়েছে ঘন, কিন্তু আমার মটরের ডাল, বুটের ডালটা কিন্তু গোটা গোটাই আছে। যে বেরেস্তাগুলো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি।
অল্প এখন দিচ্ছি, আর অল্প করে আমি একদম শেষের জন্য রাখলাম। দিচ্ছি চার পাঁচটা গোটা কাঁচামরিচ। এই তো ডালের একটু রসালো ঝোলের পরিমাণটা আমি এতটুকু রাখবো। যখন ঠান্ডা হয়ে যাবে, যেহেতু ডালও ব্লেন্ড করা আছে, গ্রেভিটা আরও টেনে যাবে, একদম বসা বসা হয়ে যাবে, মাখা মাখা, সেজন্য এখন নামিয়ে নিচ্ছি। ফুড়ন দেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। চার পাঁচটা গোটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে। দিচ্ছি চার পাঁচ ফুট রসুন কুচি। এ পর্যায়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে জিরা। হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। এবার ফুড়নের মধ্যে দিচ্ছি দুই চামচ লাল মরিচের গুঁড়া। সুন্দর একটা কালার আসবে। এই তো ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই তো ডালটা গোটা গোটা আছে। ডাল ঠিকঠাক থাকাটা কিন্তু নির্ভর করে ডাল সিদ্ধের সময় খুব ছেঁকে থাকতে হয়, যেন অতিরিক্ত নরম হয়ে না যায়। অল্প করে বেরেস্তা রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই তো আমার হয়ে গেল একদম হোটেল স্টাইলে বুটের ডাল। বুটের ডাল ভুনা দেখতে এরকমও হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। একদম সিম্পল এবং সহজভাবে অল্প মশলায় রান্না করেছি। রুটি, পরোটা, লুচি ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়।
আমার এই বুটের ডালের রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।